মশার কামড়ে বিরক্ত হননি এমন মানুষ কিন্তু কোনো জায়গাতেই খুঁজে পাওয়া যাবে না। মশার কামড় থেকে মানব শরীরের নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো নানা ধরনের রোগ সংক্রমিত করে এই মশা। মশারি, কয়েল, স্প্রে ব্যবহার করলেও অনেক সময় কিন্তু মশা তাড়ানো যায় না। তবে প্রাকৃতিক কিছু পদ্ধতি রয়েছে যেগুলো ব্যবহার করলে আমরা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আগেকার দিনে মশার উপদ্রব বর্ষাকালেই বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই রয়েছে। তবে এই মশার কামড়ে বিভিন্ন ধরনের রোগ যেমন সংক্রমিত করে থাকে, ঠিক সেরকমই অনেক সময় এই মশার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, তাছাড়াও আরও বিভিন্ন ধরনের রোগ কিন্তু হয়ে থাকে, যার কারণে আমরা মশা তাড়ানোর জন্য বিভিন্ন রাসায়নিক কয়েল, লিকুইড সলিউশনের ব্যবহার করে থাকি। তবে অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তাদের দেখবেন এই রাসায়নিক কয়েলের বা লিকুইডের গন্ধ সহ্য হয় না, অনেক সময় কাশি হয়, শ্বাসকষ্ট হয়ে থাকে। তবে কোনো রকমের রাসায়নিক কয়েল, লিকুইড সলিউশন ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তো কিভাবে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম নিয়ে নিতে হবে এখানে আমাদের লেবুর খোসা। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। লেবুর রস আমরা নানাভাবে কাজে ব্যবহার করে থাকি, খাবার কাজে ব্যবহার করে থাকি, তাছাড়াও বিভিন্ন কাজে কিন্তু লেবুর রসের ব্যবহার করি। তবে লেবুর খোসাটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। লেবুর খোসা আমরা কিন্তু ফেলে না দিয়ে মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে লেবুর খোসাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে যে শুধু লেবুর খোসারই ব্যবহার করব তা কিন্তু নয়, লেবুর খোসা ছাড়াও আরও কিছু উপকরণ মিশিয়ে এমন একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের কাছে শেয়ার করব। মশা দেখবেন আপনাদের বাড়িতে একটাও কিন্তু দেখতে পাবেন না। এখানে নিয়েছি কিছুটা পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজটাকে গ্রেটারের সাহায্যে আমি এইভাবে করে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। লাল ধরনের পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, কেন কি লাল পেঁয়াজের মধ্যে যে গন্ধটা থাকে অনেকটাই স্ট্রং হয়। পেঁয়াজটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে নিমের পাতা। নিম পাতাগুলো কিন্তু ডাইরেক্ট ব্যবহার করব না। এই নিম পাতাগুলো আমি কি করব, হাত দিয়ে ছোট ছোট টুকরো করব, তারপর এর মধ্যে দিয়ে দেব। নিম পাতার মধ্যেও একটা স্ট্রং গন্ধ থাকে, যেটা সহজে বেরিয়ে আসবে যদি আমরা হাত দিয়ে টুকরো করে দিই। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেব।
ঝাল লঙ্কার মধ্যেও একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ রয়েছে। সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু দুটোভাবে ব্যবহার করব, কি কীভাবে ব্যবহার করবেন। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল নিয়েছি। এবার নিয়ে নিয়েছি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা বেশ কিছুটা পরিমাণের মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর তেলের সাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি কর্পূর, যে কর্পূর আপনারা পুজোর জন্য ব্যবহার করেন এখানে কিন্তু সেই কর্পূরই নিয়েছি। তারপর কর্পূরটা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়েও নিয়েছি। তবে এটা কিন্তু ডাইরেক্ট এইভাবে ব্যবহার করা যাবে না। গ্যাসের মধ্যে পাত্রটাকে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি, পাত্রটাকেও নামিয়ে নিয়েছি। যেহেতু তেলটা এখন অনেকটাই গরম রয়েছে, আমরা কিন্তু এটা এখন ব্যবহার করতে পারবো না। কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা করার জন্য সাইডে সরিয়ে রাখবো। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা পাত্র। এমন পাত্রের ব্যবহার করবেন যেগুলো আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না। মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের ন্যাপথলিনের গুঁড়ো। এখানে যদি ঠান্ডা জলের ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় ভালোভাবে কিন্তু মেশে না ন্যাপথলিনের গুঁড়োটা, তাই অবশ্যই কুসুম গরম জলের ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটাকে আমি সাইডে সরিয়ে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব, যাতে করে খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। এবার মিশিয়ে নেওয়ার পর এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, যাতে করে জলের মধ্যে সব উপকরণগুলোর গন্ধটাও খুব ভালোভাবে চলে আসে। অন্যদিকে যে তেলের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। একটা পাত্র আর একটা পুরনো ছাঁকনির মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দেব। তারপর ভালো করে এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এই যে একটা তেল তৈরি হলো সেটা আপনারা কী কীভাবে ব্যবহার করবেন। এই তেলটা কিন্তু দুটোভাবে আমরা ব্যবহার করতে পারি। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের যে অল আউটের খালি বোতলগুলো থাকে সেগুলো অনেক সময় ফেলে দিই, এগুলো কিন্তু আপনারা কখনোই ফেলবেন না। এই বোতলের মধ্যে বেশ কিছুটা তেল আমি ভরে নিচ্ছি। এবার এই যে মেশিনটা রয়েছে সেটাকে কি করব, লাগিয়ে নেব। আপনারা ঠিক যেভাবে এই মেশিনগুলোর ব্যবহার করেন ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। দেখবেন এতে কি হবে, আমাদের মশা তো বাড়ি থেকে চলে যাবেই, তাছাড়াও আমাদের শরীরের কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার বাকি যে তেলটা রয়েছে সেটা আপনারা পুরনো মাটির প্রদীপের মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে ব্যবহার করতে পারেন, প্লাস্টিকের পাত্র বাদ দিয়ে। এবার একটা সলতে নিয়েছি, যে পাত্রের মধ্যে তেলটা ছিল তার মধ্যে ভালোভাবে সলতেটাকে আমি ডিপ করে নিয়েছি। এবার প্রদীপের মধ্যে এই সলতেটাকে দিয়ে দেব।
এই প্রদীপটা আপনারা কখন ব্যবহার করবেন? যখন আপনাদের বাড়িতে মশার উপদ্রব বেশি থাকবে, সেটা সন্ধ্যাবেলা হতে পারে বা রাতের বেলা। বিশেষ করে সন্ধ্যাবেলায় কিন্তু বাড়িতে মশার উপদ্রব অনেকটাই থাকে। তো যে জায়গাতে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু আপনারা এই প্রদীপটাকে এইভাবে করে কিছুক্ষণের জন্য ঘুরিয়ে নিতে পারেন। এইভাবে করে আপনারা যদি প্রদীপটা সন্ধ্যাবেলা পুরো বাড়ির মধ্যে একবার হলেও ঘুরিয়ে নেন, দেখবেন বাড়িতে যে জায়গাতেই মশা থাকুক না কেন এর গন্ধের কারণে কিন্তু সব মশা বাড়ি থেকে পালিয়ে যাবে যদি আপনারা দরজা জানালা খোলা রাখেন। আর যদি বন্ধ থাকে সেক্ষেত্রে দেখবেন কিছুক্ষণের মধ্যেই সব মশারা কিন্তু মেঝের মধ্যে ঘোরের মতো হয়ে পড়ে রয়েছে। এইভাবে করে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে দেখবেন আমাদের মশা যেমন বাড়িতে থাকবে না, শরীরও কিন্তু অসুস্থও হবে না। বিভিন্ন ধরনের রাসায়নিক কয়েল লিকুইডের ব্যবহার করলে মশা হয়তো মরে যায়, কিন্তু আমাদের শরীরও কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। তবে আপনারা যদি চারিদিকে ঘুরিয়ে না রাখতে চান প্রদীপটাকে, যে রুমের মধ্যে মশা অনেকটাই থাকবে সেই রুমের মধ্যে একটা সাইড করে কিছুক্ষণের জন্য প্রদীপটাকে আপনারা সন্ধ্যাবেলা জ্বালিয়েও রেখে দিতে পারেন। তাছাড়াও দেখবেন আমরা যখন কিচেনের মধ্যে কোনো কিছু কাজবাজ করি, রান্না করি, মশারা আমাদের হাতে পায়ের মধ্যে কামড়াতে থাকে, আমরা কিন্তু কোনো কাজই কিচেনের মধ্যে ঠিকভাবে করতে পারি না, মশার উপদ্রব এতটাই বেশি হয়ে যায়। একবার হলেও কিচেনের মধ্যে আপনারা কিন্তু প্রদীপটাকে এইভাবে করে ঘুরিয়ে দেবেন, দেখবেন কিচেনের যে জায়গাতেই মশা থাকুক না কেন এখান থেকে কিন্তু মশারা গন্ধের কারণে পালিয়ে যাবে। তাছাড়াও কিছুক্ষণের জন্য সাইডেও কিন্তু রেখে দিতে পারেন। তবে রোজ যে এভাবে ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে আপনারা বাড়িতে ব্যবহার করুন, মশারা দেখবেন আপনাদের বাড়িতে কিন্তু আর আসবে না।
তাড়ানোর।
আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, যে মিশ্রণটা আমি বানিয়ে সাইডে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। এবার পুরনো ছাঁকনির সাহায্যে এইভাবে করে আমি ছেঁকে নিচ্ছি। এবার এই যে একটা স্ট্রং সলিউশন তৈরি হলো সেটা আপনারা কোথায় কী কীভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা সলিউশন আমি ভরে নিচ্ছি। আপনারা চাইলে এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। এবার বাকি যে সলিউশনটা কন্টেনারের মধ্যে রয়েছে সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আপনারা ঘর মোছার জলের সাথে কিছুটা হলেও যদি মিশিয়ে সেই জল দিয়ে ঘর মুছে থাকেন, দেখবেন ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি জীবাণুমুক্ত তো হবেই, মশা মাছি পোকা মাকড় কোনো কিছুই কিন্তু বসবে না। তাছাড়াও যেখানে আপনারা মুছে ব্যবহার করতে পারবেন না সেখানে কিন্তু স্প্রে বোতলের ব্যবহার করবেন। আমাদের অনেকেরই বাড়িতে গাছপালা রয়েছে, গাছপালার মধ্যে জল দেওয়ার কারণে মাটিটা অনেকটাই ভিজে থাকে, আর যেখানে দেখবেন মশারা কিন্তু অনেক সময় বসে থাকতে দেখা যায়, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবে এখানে থাকবে না। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের নালি বা জলের ড্রেন থাকে যেখান থেকে মশারা বাড়ির ভেতরে চলে আসে, এই জায়গাগুলোতে যদি কিছুটা সলিউশন স্প্রে করে রাখা হয় দেখবেন মশারা কিন্তু কোনোভাবে এর গন্ধের কারণে বাড়ির বাইরে থেকে ভেতরে আসবে না। তাদের কিন্তু অবশ্যই একটা খেয়াল রাখতে হবে, বিকেলের সময় কিন্তু আমাদের জানালা দরজা সব কিছু বন্ধ রাখা উচিত। সন্ধ্যাবেলায় কিন্তু বাড়ির বাইরে থেকে মশারা ভেতরে চলে আসে। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের গরমের কারণে আমরা জানালা খোলা রেখে দিই, সেক্ষেত্রেও দেখা যায় মশারা বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। তবে কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে যদি রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে কিন্তু মশারা কোনোভাবেই বাড়ির বাইরে থেকে ভেতরে আসতে পারবে না। তাছাড়াও আমাদের যেখানে দেখবেন ফ্রিজ থাকে, আলমারি থাকে, তার সাইডগুলোতে অনেক সময় মশারা বসে থাকে। তো কিছুটা সলিউশন যদি আপনারা স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে মশারা কিন্তু কোনোভাবেই বসবে না। আর যদি মশা থেকেও থাকে, এখান থেকে দেখবেন ওরা কিন্তু চলে যাবে। তাছাড়াও যে জায়গাতে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই আপনারা সলিউশনটা স্প্রে করে রেখে দিতে পারেন। তবে ডাইরেক্ট ব্যবহার করতে না চাইলে সেক্ষেত্রে কিছুক্ষণ পর এইভাবে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিতে।
টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই থাকে। কিছুটা হলেও সলিউশন যদি আপনারা স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে মশারা কিন্তু কোনোভাবেই এখানেও আসবে না। এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল, মশারা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। মশা তাড়ানোর আজকে দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন কতটা কার্যকরী এই সলিউশনটা। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।